জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো আছেন তো? ভালো থাকুন। Soumi Tantra Montra এই কামনাই করে। Soumi Tantra Montra আজ আপনাদের যে মন্ত্রটি দেবে, সে মন্ত্রটি একটি আপনাদের জীবনের জন্য ভালো মন্ত্র, এবং আপনারা যদি এই বিদ্যাটি ধরিয়া রাখিতে পারেন তাহলে আপনাদের বহু দোষ আর আসিবে না। জয় গুরু, জয় গুরু। গ্রহদোষ নষ্ট করিবার জন্য আপনাদের এই মন্ত্রটি আজ আমি আপনাদের দেব। তবে Soumi Tantra Montra চ্যানেলের তন্ত্র মন্ত্র শিক্ষা করিতে হইলে অবশ্যই একটি ফোন করিবেন, জানিয়া লইবেন। আমি তো 2-4-10 মিনিটের মধ্যে ভিডিও করি। এক একটা ভিডিও যদি 15-20 মিনিট করা যায় তাহলে ভিডিওটি সম্পূর্ণ 16 আনা হয়, কিন্তু তাহা তো আমি করিতে পারিব না, কেননা এই ভিডিও করিতে গেলে অনেক সময়ের দরকার পড়ে, অনেক কিছু সময় লাগে। তাই এই ভিডিওগুলি দিতে আমাদের সময় লাগিয়া যায়। Soumi Tantra Montra channel থেকে আপনাদের মন্ত্রতন্ত্র যেগুলি উন্মুক্ত করা হয়েছে এবং দেয়া হয়েছে, তাহা আশা করি 100%-এর মধ্যে 100%ই ভালো, 100%ই আপনার কাজ করিতে পারিবেন।
Welcome to Aerolux Music World.
কে Soumi Tantra montra channel
The Bluetooth device is ready to pair.
যে সমস্ত বিদ্যা আপনাদের
Line in.
দেওয়া হয়, সেই সমস্ত বিদ্যাকে আপনারা যদি কাজে লাগাইতে পারেন, তাহা হইলে Soumi Tantra Montra channel আপনাদের ভালো এবং সুপথে লইয়া যাইতে পারে। আপনারা যদি যাইতে চান, আপনারা যদি তন্ত্রমন্ত্র শিখিতে চান, গায়ে গাছা শিখিতে চান, নবগ্রহ সম্বন্ধে জানিতে চান, তাহলে এই মন্ত্রটি আপনারা, এই গ্রহদোষ শান্তি কবচটি আপনারা শিখিয়া লইতে পারেন। এটা শিখিলে আপনার ছোট থেকে বড় পর্যন্ত সবাইকেই আপনারা দিতে পারিবেন। এটা হচ্ছে নবগ্রহ কবচ। এই নবগ্রহ কবচ সঙ্গে থাকিলে আপনাদের দেহে কোনো রোগ ব্যাধি আসিতে পারে না, পয়সা কড়ির অভাব হইবে না, যে কোনো জায়গায় আপনার আর নবগ্রহ কবচ করিবার জন্য কোনো ওজাবদ্ধের কাছে আপনার যাইতে হইবে না। Soumi Tantra Montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের এই পর্যন্ত দিয়ে আসিয়াছে, আপনাদের সামনে উন্মুক্ত করিয়াছে, আপনাদের দিয়া দেখাই দিয়াছে, সে সমস্ত তন্ত্রমন্ত্র বিফল হইবে না, বিফল হইবে না, বিফলে যাইবেন না, বিফলে পড়িবেন না, বিভ্রান্তে পড়িবেন না। আপনাদের যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়া কাজ করিতে বলা হইবে, তাহা যদি সঠিক সঠিক নিয়মে কাজ করিতে পারেন, Soumi Tantra Montra channel আপনাদের গ্যারান্টি দিয়া বলতে পারে কাজ হবে, হবে, হবে। Soumi Tantra Montra channel আপনাদের কোনোদিন কোনো সময় ভাবিবেন না আপনাদের বিপদে পরিচালনা করিবে, বিপদে পরিচালনা করিতে পারে। তবে যাহা হোক, আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান, মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া ওস্তাদ হইতে চান, কাহাকেও ভালো করিতে চান, আপনার সংসারকে আপনি উন্নত করিতে চান এবং আপনার বন্ধু বান্ধবকে যদি উপকার করিতে চান, তবে Soumi Tantra Montra চ্যানেলের মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া আপনারা লইতে পারেন। আজ আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়েই সে সমস্ত তন্ত্রমন্ত্র 100%-এর মধ্যে 100% কার্যকরী হয়। আপনারা পরীক্ষা করুন, পরীক্ষা করিয়া পরে আমাকে জানান, হ্যাঁ আপনার এই মন্ত্রে কাজ হয়েছে। কাজ না হলেও দুটো কথা বলিতে পারিবেন, কাজ হলে পাঁচটা কথা বলিতে পারিবেন। কেননা Soumi Tantra Montra channel আপনাদের ভুল পথে পরিচালনা করিবে না। এই দেখুন মা রক্ষাকালী আর গোবিন্দ, এই দেখুন গোবিন্দ আর এই দেখুন মা রক্ষাকালী। তার সামনে বসিয়ে আমি তন্ত্রমন্ত্র দিয়েছি। একটা মিথ্যা কথা আমার কাছে পাইবেন না। মিথ্যার আশ্রয় আমি নেই না, মিথ্যা কথা বলতে পারি না, মিথ্যা কথা শুনতে পারি না। কথা বলবো না, কিন্তু মিথ্যা কথা বলবো না। এই জন্য বলছি শিবশম্ভুর আসন, ওই যে শিবশম্ভু, এই যে মা রক্ষাকালী, এই যে গোবিন্দ, দেখুন আমার সামনে আছে। আপনারা অবশ্যই গোবিন্দকে জানিতে পারিবেন, দেখিতে পারিবেন, বুঝিতে পারিবেন গোবিন্দ কি জিনিস। এই জন্য আমি আপনাদের বলছি, Soumi Tantra Montra channel এই পর্যন্ত যে তন্ত্রমন্ত্রগুলি দিয়ে আসিয়াছে, একটা মন্ত্র ভুল হবে না, ভুল করে দিতে পারে না যদি লেখায় একটু ভুল হয়। এই জন্য আপনাদের বলছি, আপনারা শুদ্ধ করিয়া লইবেন। আশা করি ভুল আমি করি না, মানুষের ভুল হয়, ভুল হয় না এমন কথা বলা যায় না, কিন্তু ভুল করিয়া আমি কোনোদিন জিনিস লিখি না, একটা জিনিস বাদ দিয়ে আমি লিখি না, সম্পূর্ণ 16 আনা আপনাদের কাছে ছবি তুলিয়া ধরি। তবে সূর্য কবচের জন্য কি করিবেন আপনারা?
সূর্য যদি বিরুদ্ধ হয়, সে গাছ শিকড়টা হচ্ছে কি বিল্লমূল বা বেল শিকড়। চন্দ্র বিরুদ্ধ হলে খিরিকামূল, চন্দ্র যদি বিরুদ্ধ হয় খিরিকামূল। মঙ্গলের বিরুদ্ধে অনন্ত মূল, বুধের বিরুদ্ধে হলে বৃহদারকের মূল, আর বৃহস্পতি বিরুদ্ধ হলে আপাং মূল। শুক্রের জন্য সিংহপুচ্ছের মূল, শনির জন্য শ্বেত ভেরেলার মূল। মনে থাকে যেন আপনাদের এই সমস্ত বিদ্যা কিন্তু আমি ভুল করে দিচ্ছি না, অনেক সাধনা করিয়া অনেকভাবে দিয়া পরীক্ষা করিয়া আমি মানুষকে দিয়াছি। শনির জন্য শ্বেত ভেরেলার মূল, রাহুর জন্য শ্বেত চন্দনের মূল, কেতুর জন্য অশ্বগন্ধার মূল। এই গাছ তোলার মন্ত্র আছে, মন্ত্রটি আমি বলবো। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্র মন্ত্র সারা হয় তাহা ভুল ভাবিবেন না, ভুল করিয়া কেহ তাচ্ছিল্য করিবেন না। এই কথাগুলি আপনারা যদি কোনো বই দেখেন, বইতেও পাবেন। কিছু কিছু জিনিস আছে বইয়ের সঙ্গে মিল হইয়া যায় আমাদের, এজন্য বইয়ের সঙ্গে মিল করিয়া দেখিবেন, এটা বইয়ের সঙ্গে মিল হইয়া যাইবে। Soumi Tantra Montra চ্যানেল মন্ত্র সারে এবং মন্ত্র আপনাদের দেয়, মন্ত্র দিয়ে আপনাদের কাজ করিতে বলে। কাজ হলে 100%-এর মধ্যে 100%ই আমরা গ্যারান্টি পাইবেন। আর যদি সে কাজ না করিতে পারেন, যদি একটা জিনিস ভুল হইয়া যায়, তাহা হইলে এই Soumi Tantra Montra চ্যানেল দায়ী থাকিবে না। দেখুন, যদি আপনার একটা গ্রহ দোষ থাকে তবে একটা জিনিস নেবেন, আর যদি আপনার দুটো গ্রহ থাকে দুটো জিনিস নেবেন। আবার এটা দিয়েই আপনারা নবগ্রহ তাবিজ একসঙ্গে করিতে পারিবেন, কেননা নবগ্রহের কথা আছে, সেই নবগ্রহের কথা আপনারা দিয়া আপনারা কাজ করিতে পারিবেন। নবগ্রহের কথার একটা খণ্ড আছে, সেটা আমি দিয়ে দেব একদিন, আপনারা পেয়ে যাবেন। সেটা নবগ্রহ কবচ, ওই সঙ্গে এই গাছগুলি আপনারা যদি ব্যবহার করেন দিলেও কাজ হইবে। আর যদি সেই মন্ত্রটা আপনারা না শিখুন, তাহলে যে কোনো যদি গ্রহ খারাপ থাকে, নক্ষত্র যদি খারাপ থাকে, তাহলে যে কোনো একটা গাছ সঙ্গে বাঁধিয়া লইবেন। দুটো খবর, দুটো যদি আপনার খারাপ থাকে দুটো শিকড় আপনারা ব্যবহার করিবেন। আর যদি নবগ্রহ কবচ করিয়া লইতে চান, তাহা হইলে কয়েকদিন আপনাদের সবর করিতে হইবে। আমি এই তাবিজের সঙ্গে নবগ্রহ কবচটা লিখিয়া দিতে পারিব। তবে গাছ তোলার নিয়মটা আপনারা শুনুন, শুধু গাছ তুলিলেই হইবে না। ধরুন আপনি গাছ তুলিয়া বাড়িতে তো আর লাগান নেই, ঝোড়ো জঙ্গলে যেতে হবে। একটা গাছ তো আপনি তুলিতে পারিবেন না, কয়েকটা গাছ নিয়ে আপনার আসিতে হইবে। এই জন্য আপনাদের কোনো কিছু দরকার নাই। গাছটিকে তিনবার নমস্কার করুন, মাটিকে তিনবার নমস্কার করুন। গাছ তো আর ভালো জায়গায় জন্মায় নাই, ঝুড়ে জঙ্গলে জন্মাইছে, যেখানে আপনি কোনোদিনও যাননি, সেখানে আপনি গাছ তুলিতে যাচ্ছেন, সেখানে গাছ জন্মাইছে, তখন সেখানে আপনি কি জল ঢালবেন? না, জল ঢালার প্রয়োজন নেই, পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার নেই, সকাল সন্ধ্যায় সেখানে পুজো দেওয়ার দরকার নেই। আপনি শুধু তাহাকে যে সংখ্যায় গাছটা তুলিবেন তখন তাহাকে নমস্কার করিয়া, ঠাকুরকে নমস্কার করিয়া আপনি যে দেবতা বোঝেন, যে গুরুদেবের মন্ত্র জপ করেন, সেই মন্ত্র জপ গাছের সঙ্গে গাছের সামনে বসিয়া করুন। তিনবার করিয়া গাছটিকে বলুন, আমি যে মন্ত্রটা বলছি, গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, অমুকের গ্রহদোষ শান্তি করো। আর কিছু বলতে হবে না, এটা আপনি সাতবার বলুন গাছটিকে স্পর্শ করিয়া, তাহা হইলেই আপনার গাছকে সংশোধন করা হয়ে যাইবে, গাছ আপনার সংশোধন হইয়া উঠিবে। এই হচ্ছে তন্ত্রমন্ত্রের একটা বিধান। মন্ত্রটা আবার বলছি, গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, অমুকের গ্রহদোষ শান্তি করো, তোমাকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আপনি কথাটাও গাছের সঙ্গে বলুন, দেখিবেন গাছ অবশ্যই সম্পূর্ণ 16 আনা তুলিয়া আসিবে। আর দেখেন যে গাছ আপনার সম্পূর্ণ তুলিতে পারিবেন না, হ্যাঁ, সেটা মন্ত্রে আপনার ভুল হইয়া গিয়াছে, কাজ করণের কারণে ভুল হইয়া গিয়াছে, যার কাজ করেছেন তাহার আরো কিছুদিন এই গ্রহদোষ ভোগ করিতে হইবে, এই জন্য গাছটা সম্পূর্ণ তুলিতে পারিবেন না। এটা পরীক্ষিত জিনিস, পরীক্ষা করিয়া দেখুন। Soumi Tantra Montra চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র প্রয়োগ করে না, ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দেয় না। আপনারা গাছ তুলিতে যান, যখন দেখিবেন গাছটা সম্পূর্ণ উঠল না, তখন মনে করিলেন যে সেই রোগীর সারিতে, রোগ সারিতে কিছুদিন দেরি হইবে, তাহার একটু ভোগন্ত আছে। আপনারা ভাবিয়েন না রোগীকে গাছ তুলিয়ে দিলেই আপনি কাজ করিতে পারিবেন। গাছটা সম্পূর্ণ যদি উঠে তাহা হইলে বুঝিতে পারিবেন যে সে রোগী আপনার এই গাছের সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাইবে।
Soumi Tantra Montra channel পরীক্ষা না করিয়া কোনো জিনিস কাউকে দেয় না, কাউকে করে না, কারোর উপদেশ দেয় না, আর কাউকেও বল না তুমি এই কাজটি করো। জয় গুরু, জয় গুরু। আমি আর কি বলবো, সৌমী তন্ত্র মন্ত্র সাবস্ক্রাইব করেন, বেল আইকন করিয়া রাখিবেন। সৌমী তন্ত্র মন্ত্র যে ভিডিওগুলি ছাড়ে তাহা অনায়াসে আপনার কাছে পৌঁছে যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমনই একটি চ্যানেল, আপনারা আশা করি কাজ করিলে কাজ পাইবেন। কিন্তু আপনারা তো মন্ত্র শক্তি কার মুখে কতটা সত্য আছে সেই সত্য নিয়ে চলাফেরা করে, সত্যকে নিয়ে আপনারা যদি থাকিতে পারেন তাহলে মুখ দিয়ে যা বলিবেন তাই হইবে। এই মুখটা হচ্ছে সবচেয়ে বড় তান্ত্রিক শক্তিতে, মুখটা হচ্ছে তার সবচেয়ে বড়। আবার মন্ত্রে যদি কোনো বুধাইকা শক্তি না থাকে, আপনার এই মুখে কতটা কাজ করিবে? তবে দু জিনিসেরই দরকার হইতে পারে। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। আপনারা কাজ করুন, উপকার পালে সৌমী তন্ত্র খোঁজ করুন। আপনারা যদি তন্ত্রমন্ত্র শিখতে ইচ্ছা থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করিয়ে আপনারা তন্ত্রমন্ত্র শিখিতে পারেন। আমি আপনাদের শিক্ষা দিয়ে দেব। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।